এইবার এই কাঠগুলো তুলে নিয়ে তোমার বাড়ির পিছনে রাখো। কাল সকাল থেকে আমরা নৌকা বানানো শুরু করব। কিন্তু খেয়াল রাখবে, কাঠগুলো শুকনো হতে হবে, না হলে নৌকা জলে ডুবে যাবে।
ঠিক আছে ভোলু, আমি সব কাঠ তুলে নিচ্ছি।
অশোক সব কাঠ বাড়িতে নিয়ে গিয়ে এক কোণে সুন্দর করে রেখে দিল। পরের দিন সকালে ভোলু গাছের ছাল ছাড়ানো আর কাঠ ঘষার কাজ শুরু করলো। সে অশোককে দিয়ে কিছু পাথরও জোগাড় করালো, যা দিয়ে কাঠ ঘষা যায়।
এই কাঠের উপরের অংশটা মসৃণ করতে হবে। তুমি এগুলোকে এই পাথর দিয়ে ঘষো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, যাতে এর উপর জল না থাকে। তারপর আমরা এটাকে আকার দিতে শুরু করব। একদিক সরু হবে আর একদিক চওড়া। এটাই আমাদের নৌকার গঠন হবে।
অশোক খুব মন দিয়ে ভোলুর কথা মতন কাজ করতে লাগলো। কিছুদিনের মধ্যেই অশোকের নৌকা খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেল।
তুমি তো খুব সুন্দর একটা নৌকা বানিয়ে ফেলেছো ভোলু।
আমি নয়, তুমি। আমি তো শুধু তোমাকে দেখিয়েছিলাম কিভাবে নৌকা বানাতে হয়। সব পরিশ্রম তো তুমি করেছো।
ঠিক সেই সময় রত্না সেখানে এলো, আর যেই সে নৌকা দেখল ভীষণ অবাক হয়ে গেল। আরে, এই নৌকাটা তো খুব সুন্দর, তুমি এটা কোথা থেকে কিনেছো?
কেনা নয়, বরং অশোক বানিয়েছে।
ভোলুর মুখ থেকে মানুষের মতন কথা শুনে রত্না ভীষণ ভয় পেয়ে গেল আর অশোকের দিকে দেখতে লাগলো।
আমি তোমাকে মানা করেছিলাম কারোর সামনে কথা বলো না। এটা তো ভালো যে রত্না আছে, অন্য কেউ হলে বোঝানো কঠিন হয়ে যেত।
এই বলে অশোক রত্নাকে পুরো ঘটনাটা বলল আর তারপর বলল,
এ আমার সঙ্গী, আমার বন্ধু ভোলু।
বাহ, তোমার সঙ্গী তো খুব ভালো।
এবার দেখছো কি, তোমার নৌকা নিয়ে চলো মাছ ধরি। আর হ্যাঁ, আমি তোমার জালটাও ঠিক করে দিয়েছি।
এই বলে ভোলু ঘরের ভেতরে গেল আর কিছুক্ষণ পর জাল নিয়ে ফিরে এলো।
তুমি তো খুব সুন্দর করে জালটা ঠিক করে দিয়েছো।
কি বলছিস? বললাম তো আমি একটা রহস্যময় দ্বীপে থাকি। আমার এলাকায় বানররা সব কাজ করতে জানে।
অশোক হাসল আর তারপর ভোলু আর রত্নাকে নিয়ে সোজা সমুদ্রের ধারে পৌঁছালো। যেই অশোকের নতুন নৌকা সমুদ্রের ধারে পৌঁছালো, সব জেলেরা অবাক হয়ে গেল।
আরে অশোক, তুমি এই নৌকাটা কোথা থেকে কিনেছো? তোমার কাছে এত টাকা এলো কোত্থেকে? এটা তো তোমার বাবার নৌকার থেকেও সুন্দর। আমার তো মনে হয় ও নৌকাটা চুরি করেছে।
চুরি করেনি, বরং অশোক এটা তার পরিশ্রম, বুদ্ধি আর দক্ষতা দিয়ে বানিয়েছে। তোমরা সবাই তো শুধু অশোককে নিয়ে ঠাট্টা করতেই ব্যস্ত থাকো।
বাদ দাও রত্না, এই বোকাদের কথায় কান দিও না। আমার তো শুধু মাছ ধরতে হবে। যখন আমার কাছে কিছু ছিল না তখন এই লোকগুলো ঠাট্টা করত, আর আমার বিশ্বাস আছে যখন আমি অনেক ধনী হব তখনও এরা এটাই করবে।
এই বলে অশোক জাল ফেলল আর কিছুক্ষণের মধ্যে জালটা মাছে ভরে গেল।
এর তো ভাগ্যই বদলে যাওয়া শুরু করেছে। একটা সুন্দর নৌকা আর তার উপর ভর্তি মাছ।
সেদিন থেকে অশোক রোজ ভোলু বানরকে সাথে নিয়ে সমুদ্রের ধারে আসতো, অনেক মাছ ধরত আর বাজারে বিক্রি করে ভালো টাকা কামাতো। কিছুদিনের মধ্যেই অশোকের দিন পুরোপুরি বদলে গেল। এখন তার কাছে ভাঙা কুঁড়ে ঘর নয়, বরং একটা সুন্দর বাড়ি ছিল। একদিন অশোক তার বন্ধু ভোলু বানরকে বলল,
সবকিছু তোর জন্যই হয়েছে আমার বন্ধু। তোর সাথে দেখা হওয়ায় আমার ভাগ্য বদলে গেল।
না বন্ধু, সবকিছু তোর পরিশ্রম আর ইচ্ছার জন্যই হয়েছে। এখন তোর কাছে অনেক টাকা আছে, তাই তোর এখন গ্রামের গরিবদের সাহায্য করা উচিত।
কেন? যখন আমি বিপদে ছিলাম তখন তো কেউ আমাকে সাহায্য করেনি।
আমি জানি, কিন্তু তুই সাহায্য করিস, এতে তোর সম্মান বাড়বে আর গরিব মানুষরা তোর পক্ষে চলে আসবে।
ভোলুর কথা শুনে অশোক সেদিন থেকেই গরিবদের সাহায্য করা শুরু করে দিল। এই বিষয়টা গ্রামের মাতব্বর জমিদারের পছন্দ হলো না। জমিদার তার বাড়িতে বসেছিল, তখনই সেই দুজন হিংসুটে জেলে সেখানে এসে পৌঁছালো।
জমিদার বাবু, আমাদের সামনে অশোক একজন গরিব জেলে ছিল। তার কাছে নৌকা তো দূর, জাল পর্যন্ত ছিল না। কিন্তু এখন দেখুন, তার কাছে তার বাবার থেকেও সুন্দর নৌকা আছে, আর সে এখন গরিবদের সাহায্য করছে।
জমিদার বাবু, কিছু করুন, এমন না হয় যে আপনার জমিদারি আপনার হাত থেকে বেরিয়ে যায়। তোমরা এমন কথা বলছো কেন? কারণ অশোক মন খুলে গরিবদের সাহায্য করছে, আর গ্রামের লোকেরা তাকে সম্মান করতে শুরু করেছে। যদি সবাই তাকে সমর্থন করে তাহলে আপনাকে কে সম্মান করবে?
এই বলে দুই জেলে সেখান থেকে চলে গেল। কিন্তু জমিদারের চোখে চিন্তার ঢেউ চলে এসেছিল। জমিদার গভীর চিন্তায় ডুবেছিল। তখনই তার স্ত্রী সেখানে এলো।
কি ভাবছো তুমি? ওই দুইজন জেলে ঠিক কথাই বলছিল।
এই অশোকের বাবারও খুব সুন্দর নৌকো ছিল। তার নৌকার জন্যই তার সম্মান গ্রামের প্রচুর মানুষের কাছে ছিল। এখন এই অশোকেরও সেই নৌকার মতোই সুন্দর নৌকা আছে। আমি অনেকদিন ধরেই তার সৌন্দর্যের কথা শুনেছি। যদি আমি তার নৌকাটা কেড়ে নিই তাহলে তার সম্মানও শেষ হয়ে যাবে।
আর সেটা কিভাবে?
দেখো, অশোক আগে গরিব ছিল। যে নৌকা এলো তার দিন বদলাতে লাগলো, মানে তার ভাগ্য সেই নৌকার সাথে জড়িত। তাই সেই নৌকা তার কাছে নয়, আমার কাছে থাকা উচিত।
এই বলে জমিদার তার দুই গুন্ডা রাকা আর বিল্লাকে নিয়ে সমুদ্রের ধারে পৌঁছালো, যেখানে অশোক তার বন্ধু ভোলু বানরের সাথে বসেছিল। জমিদারকে দেখে অশোক অবাক হয়ে গেল।
জমিদার সাহেব, আপনি এখানে?
অশোক, আমি তোমার সাথে একটা চুক্তি করতে এসেছি। অনেক বছর আগে এই চুক্তিটা তোমার বাবার সাথেও করতে এসেছিলাম, কিন্তু কিন্তু তিনি আমার কথা শোনেননি, আর আমি তার নৌকা ভেঙে দিয়েছিলাম। এখন তুমি বলো, আমি তোমার এই নৌকাটা কিনতে চাই।
আমার নৌকা বিক্রি হবে না জমিদার সাহেব।
অশোকের কথা শুনে জমিদারের রাগ সাত আসমানের ওপরে উঠে গেল।
আরে দেখছিস কি রাকা, বিল্লা আর তোরা সব জেলেরা, এই বানর আর অশোককে তুলে দূরে ফেলে দে আর নৌকাটা ভেঙে ফেল।
রাকা আর বিল্লার হাতে হাতুড়ি আর কুড়াল ছিল। সেখানেই দাঁড়িয়েছিল বাকি জেলেরা, বিশেষ করে সেই দুজন যারা অশোককে হিংসা করত। তারা সবাই একসাথে নৌকার ওপরে ঝাঁপিয়ে পড়ল। হাতুড়ির আঘাত, কুড়ালের কোপ, কিছুক্ষণের মধ্যে অশোকের পরিশ্রমে সেই সুন্দর নৌকাটা চুরমার হয়ে গেল।
খুব গরিবদের সাহায্য করিস না তুই? এখন দেখ, আমি তোকে সমুদ্রের ধারে মাছও ধরতে দেব না।
এই বলে জমিদার তার দুই গুন্ডাকে নিয়ে সেখান থেকে চলে গেল। অশোক আর ভোলু ভাঙা মন নিয়ে ভাঙা নৌকার দিকে তাকিয়ে রইল। তারপর তারা চুপচাপ নিজেদের বাড়িতে ফিরে গেল। কিছুক্ষণের মধ্যে রত্নাও সেখানে এসে পৌঁছালো। অশোক, আমার খুব খারাপ লাগলো যখন শুনলাম যে জমিদার আর জেলেরা তোমার নৌকাটা ভেঙে দিয়েছে। এই কথা শোনা মাত্রই অশোকের চোখ দিয়ে জল পড়তে লাগলো।
রত্না, আমার পরিশ্রম, আমার নৌকা, সবকিছু শেষ হয়ে গেল।
হার মেনে নিও না অশোক, অন্য নৌকা বানাও, আমি তোমাকে সাহায্য করব। তোমার এখন সাহস হারানো উচিত নয়।
আরে আমি তো অশোককে বলি, নৌকো ভেঙে দিয়েছে তো কি হয়েছে, মাছ তো ভেঙে ফেলেনি। আমি আবার নৌকা বানাবো, এবার আরো সুন্দর।
ভোলুর কথায় অশোক আবার সাহস পেল। সে তার চোখের জল মুছে ফেলল আর নতুন নৌকা বানাতে লেগে গেল। কিছু সপ্তাহের মধ্যেই আরো সুন্দর আর মজবুত একটা নৌকা তৈরি হয়ে গেল। যখন এই খবর জমিদারের কাছে পৌঁছলো তখন সে অবাক হয়ে গেল।
এত তাড়াতাড়ি অশোক আবার নৌকা বানিয়ে ফেললো? নিশ্চয়ই কোনো গোলমাল আছে। একজন জেলে এত সুন্দর নৌকা বানাতে পারে না।
জমিদার রাকা আর বিল্লাকে অশোকের বাড়ির উপরে নজর রাখতে লাগিয়ে দিল। রাকা আর বিল্লা লুকিয়ে লুকিয়ে দেখছিল। তখনই ভোলু বানর তার মানুষের মতন গলায় অশোককে কিছু বোঝাচ্ছিল।
আরে বিল্লা, এই বানরটা তো কথা বলছে।
এটাই তো আসল খেলা, এই বানরটাই অশোককে সবকিছু শেখাচ্ছে।
দুজনেই দৌড়ে জমিদারের কাছে পৌঁছালো আর সব কথা বলে দিল। জমিদার ভীষণ রেগে গেল।
তাহলে সব ঝামেলার মূল এই কথা বলা বানরটা।
পরের দিন যখন অশোক, ভোলু আর রত্না নৌকা নিয়ে সমুদ্রের দিকে বেরোলো, তখন আবার সব জেলেরা তাদেরকে ঘিরে দাঁড়ালো।
অশোক, আজ তো নৌকা ভেঙে দেব আর এই বানরটাকে মেরে ফেলবো।
ভোলুকে চারপাশ থেকে ঘিরে ফেলা হলো। রাকা আর বিল্লা লাঠি নিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ল। ভোলু বানর খুব আহত হলো, অশোককেও মারা শুরু হলো। ঠিক তখনই যে গরিবদের অশোক সাহায্য করেছিল তারা সবাই সেখানে এসে পৌঁছালো।
অশোক আমাদের ত্রাণকর্তা, আমরা তাকে মরতে দেব না।
মানুষের ভিড় জমিদার আর তার গুন্ডাদের পিছু হটতে বাধ্য করল। ভিড় ধাক্কাধাক্কি করছিল। হঠাৎ জমিদারের পা পিছলে গেল আর সে সোজা সমুদ্রে পড়ে গেল। জমিদার ডুবে যেতে লাগলো।
বাঁচাও, কেউ বাঁচাও!
সবাই চুপ করেছিল, কিন্তু ভোলু আহত হওয়া সত্ত্বেও লাফিয়ে সমুদ্রে ঝাঁপ দিল। ভোলু জমিদারকে টেনে কিনারায় নিয়ে এলো। জমিদার কাঁপতে কাঁপতে তার দিকে তাকিয়েছিল।
আমি তোর সাথে এত খারাপ ব্যবহার করেছি, তাও তুই আমাকে বাঁচালি।
আমাদের পৃথিবীতে এমনই হয় জমিদার, মানবতা শুধু মানুষের মধ্যে থাকে না।
আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি, আমি খুব বড় ভুল করেছি। আজ একটা বানর আমাকে মানবতা শেখালো। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিন। আজ থেকে আমার সব সম্পত্তি আর জমিদারি সব অশোকের। আমি এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
না জমিদার সাহেব, আজ আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন আর আপনি আমাদের সবার কাছে ক্ষমাও চেয়েছেন। আমরা সবাই আপনাকে ক্ষমা করে দিয়েছি। এখন আপনার গ্রাম ছেড়ে চলে যাওয়ার কোনো দরকার নেই। আপনি এখানেই আমাদের সাথে থেকে জমিদারি করবেন।
এর কিছুদিন পর অশোক আর রত্নার বিয়ে হয়ে গেল। আর তারপর ভোলু তার বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে নিজের দ্বীপের দিকে চলে গেল।